একটা ছোট গ্রামে থাকত রাজু নামের এক কিশোর। সে খুবই সাধারণ পরিবারের ছেলে, কিন্তু তার মনের ভেতরে ছিল এক অসাধারণ গুণ, সততা। রাজু পঞ্চম শ্রেণীতে পড়ে। স্কুলে সে খুব ভালো ছাত্র ছিল না, কিন্তু খুব পরিশ্রমী ছিল। শিক্ষকরা তাকে পছন্দ করতেন তার ভদ্রতা আর শৃঙ্খলার জন্য। একবার স্কুলে একটা বড় পরীক্ষা হল। রাজুর এক বন্ধু সোহেল বরাবরই প্রথম হতো, কিন্তু সে পরীক্ষায় নকল করত। এইবারও তার পকেটে ছোট ছোট কাগজে লেখা ছিল উত্তর। পরীক্ষার দিন রাজু সোহেলকে বলল, দোস্ত, এটা ঠিক না, স্যার যদি ধরেন? সোহেল হেসে বলল, আরে কেউ ধরবে না, তোর মতো বোকা হতে চাই না গে। পরীক্ষা চলাকালীন হঠাৎ প্রধান শিক্ষক কক্ষ পরিদর্শনে এলো। সোহেল ভয় পেয়ে গিয়ে কাগজটা মাটিতে ফেলে দেয়, কিন্তু শিক্ষক তা দেখে ফেলেন। সোহেল ধরা পড়ে যায়। পরীক্ষা শেষ হলে সোহেলের নাম কেটে দেওয়া হয় বৃত্তির তালিকা থেকে। রাজু যদিও প্রথম হয়নি, কিন্তু তার খাঁটি উত্তর দেখে শিক্ষকরা তাকে সম্মাননা দেয় এবং বিশেষ বৃত্তির জন্য মনোনীত করে। সেদিন সোহেল চুপচাপ রাজুর কাছে গিয়ে বলল, তুই ঠিক ছিলি, আমি যদি তোর মতো হতাম গু। রাজু শুধু মুচকি হেসে বলল, কখনোই দেরি হয় না ঠিক পথে ফেরার জন্য গু। গল্পের শিক্ষা: সততা সব সময় শেষ পর্যন্ত জেতে। সাময়িকভাবে মিথ্যা জিতলেও সত্যের আলো কখনো চাপা থাকে না।